নমস্কার সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা কয়েকদিন আগের গোপুর ভোগ নিবেদনের পুরো দিনের ভিডিও। ঘুম থেকে তুলে গোপু সোনাদের জলখাবারে দিয়েছিলাম প্রথমে চাউমিন। তো চাউমিনটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, তারপরে কেটে রাখা আলু আর ক্যাপসিকাম ভেজে সেদ্ধ করা চাউমিনটা আলু আর ক্যাপসিকাম ভাজার মধ্যে দিয়ে আবারও ভেজে নিয়ে তার মধ্যে চাউমিন মশলা সামান্য নুন দিয়ে আবার হালকা করে ভেজে নিয়েছিলাম। আর সামান্য ধনেপাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চাউমিনটা নাবিয়ে সাইডে শসার কুচি প্লেটে সাজিয়ে দিয়েছিলাম গোপুসোনাদের, আর সাথে দিয়েছিলাম গোলাপ জামুন।
সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি গোপুসোনাদের স্নান করিয়ে সুন্দর জামা পরিয়ে রেডি করিয়ে আমি দুপুরের ভোগের জন্য চলে যাব রান্না করতে।
তো এখানে আমি গোপুসোনাদের দুপুরের ভোগের জন্য প্রথমেই একটা প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে তাতে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে তারপরে আবার ভেজে নিয়ে তাতে জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব। আলু সেদ্ধ হয়ে এলে কয়েকটা আলু ভেঙে গলিয়ে দেব, তাহলেই কিন্তু আলুর তরকারিটা রেডি। ভোগের তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি গোপুসোনাদের জন্য রুটি ভেজে নেব। এখানে রুটিটা আমার বর বেলে দিচ্ছে আর আমি কিন্তু ভেজে নিচ্ছি, কারণ একদিকেই দেরি হয়ে গেছে। তো আমি যদি একা হাতে বেলতাম আর ভাজতাম তাহলে আরও দেরি হয়ে যেত, তাই ও বেলে দিল আর আমি ভেজে নিলাম। ভোগের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভোগটাকে একটা থালায় সাজিয়ে গোপুসোনাদের ভোগ নিবেদন করে দেবো। এখানে আমি আরও কিছু দিয়েছি, তো রুটি, তরকারি, কেশর পেস্তা ক্ষীর, ফলের মধ্যে শসা, আম আর পেয়ারা, আর ছিল মালকিস্ট আর ঝুরি আলু ভাজা। যতবারই আমি গোপুসোনাদের ভোগ নিবেদনের জন্য রান্না করেছি, জানি না কেন এত সাধারণভাবে রান্না করলেও তার টেস্ট যেন একদম অসাধারণ খেতে লাগে। আসলে কি বলুন তো, রোজকার ব্যস্ততার জীবনে ইচ্ছা থাকলেও উপায় হয় না যে গোপুসোনাদের একটু ভোগ বানিয়ে নিবেদন করি। তাই পূর্ণিমা বা যে কোনো স্পেশাল দিনগুলোতে আমি চেষ্টা করি নিজের হাতে কিছু বানিয়ে ভোগ নিবেদন করার। নিজের হাতে ভোগ বানিয়ে নিবেদন করার আনন্দটাই কিন্তু আলাদার হয়। দুপুরে ভোগ নিবেদনের পালা শেষ করে গোপুসোনাদের একটুখানি রেস্ট করতে দেব, আর তার সাথে সাথে আমিও একটু রেস্ট করে নেব। তো দুপুরবেলা একটু রেস্ট করে বিকেলবেলা আবার চলে এসেছি গোপু সোনাদের জন্য ভোগের আয়োজন করতে। আজ বিকেলের ভোগে দেবো আমি কফি বানিয়ে। তো দেখতেই পাচ্ছেন গোপু সোনাদের জন্য কফি একদম রেডি হয়ে গেছে। তো কফি আর বিস্কিট দিয়ে বিকেলের ভোগ নিবেদনটা করে ফেললাম। তো এর সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।